সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি তোমাদের প্রিয় তানজিরা। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো গরুর মাংস। তো তোমরা কে কে গরুর মাংস খেতে খুব বেশি পছন্দ করো তারা কমেন্ট করিও। আর ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো ফুল রেসিপিটা তোমরা দেখতে থাকো। বাই।